বোগ্রাম মোড় থেকে ছত্রপুর সেতু পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তার শুভ শিলান্যাস হয়ে গেল মঙ্গলবার। উদ্বোধনের কেন্দ্রবিন্দু হিসেবে উপস্থিত ছিলেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। প্রায় 26 লক্ষ টাকার এস্টিমেট তৈরি করে টেন্ডারের কাজ শেষ হয়ে গেছে। এই রাস্তার নির্মাণ অতিসত্বর হবে বলে জানিয়েছেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj ব্লক ওয়ানের ব্লক সভাপতি অনিমেষ দেবনাথ, অমর ঘোষ সহ দলের সর্বস্তরের নেতৃবর্গ। এদিন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী সড়ক পথটি সংস্কার পর্বে নারকেল ফাটিয়ে শিলান্যাস পর্ব সারেন। পরে নাতি দীর্ঘ বক্তব্য রেখে সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শোনাবো।
দাদা, আজকে প্রোগ্রাম নিয়ে কি বলবেন?
আজকে দেখুন, আমাদের বোগ্রাম মোড় থেকে ছত্তরপুর ব্রিজ অবধি মানে 900 মিটারের রাস্তা নির্মাণের কাজ আজকে এখনই শুভ সূচনা হয়ে গেল। আগামীকাল থেকে ফুল ফ্লেজেড এটা কাজ চালু হয়ে যাবে। দীর্ঘদিনের দাবি ছিল এটা, 17 বছর আগে পঞ্চায়েত সমিতির থেকে কাজ হয়েছিল, তারপর রাস্তার পরিস্থিতি খুব বাজে ছিল। আমি পঞ্চায়েত নির্বাচনের সময় যখন প্রচারে এসেছিলাম তখন এখানকার জননিবাসীগণ এই রাস্তার দাবি রাখেন আমার কাছে। আমি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে পঞ্চায়েত নির্বাচনের পর এই রাস্তাটা করে দিব। তো আজকে সেই প্রতিশ্রুতি রাখার শুভ দিন। আজকে যেটা কথা দিয়েছিলাম সেই কথা রাখতে পারে আমি নিজেকে আনন্দিত বোধ মনে করছি।
তবে আসন্ন বর্ষাকালের আগে সড়কটি সংস্কার সাধিত হলে এলাকার মানুষ যে উপকৃত হবেন তা এক বাক্যে স্বীকার করেছেন উপস্থিত সকলেই।
বলবেন মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, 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 কংগ্রেস জিন্দাবাদ।
raiganj এর বোগ্রাম ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।